অনেক কাজ করেও ব্রিটিশদের মন জয় করতে পারল না ঋষি সুনাক। দায়িত্ব নেওয়ার পর প্রথম নির্বাচনেই একেবারেই নাকানি চুবানি খাওয়ালো নিজের দল কনজারভেটিভকে। মেয়র নির্বাচনে প্রতিটি পদে হেরেছে ঋষি সুনাকের দল। একই সাথে নিজ দলের গুরুত্বপূর্ণ দুইশো কাউন্সিলরকেও হারিয়েছে। শুধু তাই নয়, ঋষির নিজ এলাকা ইয়র্ক এবং নর্থ ইয়র্কশায়ারও হেরেছে কনজারভেটিভ। এত হারের পরও ঋষি বলছেন জাতীয় নির্বাচনে তার দলেরই বিজয় হবে। যদিও কনজারভেটিভ নেতা কিয়ার স্টারমার বলেছেন এটি ঋষি সুনাকের দলের জন্য একটি বড় মেসেজ। ইংল্যান্ড এবং ওয়েলসের একশো ষাটটি কাউন্সিলে স্থানীয় সরকার নির্বাচনে বিরোধী দল লেবার পার্টির কাছে ব্যাপক ধরাশায়ী ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি। গতকাল বৃহস্পতিবার নির্বাচনে ভোট গ্রহণ হয়। এখন পর্যন্ত আংশিক প্রকাশিত ফলে দেখা গেছে যে স্যার কিয়ার স্টারমারের লেবার পার্টি ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টির তুলনায় বড় ব্যবধানে এগিয়ে আছে। গত চল্লিশ বছরে এবারই কনজারভেটিভ পার্টি স্থানীয় সরকার নির্বাচনে এমন ধরাশায়ী হলো। একশো ষাটটি কাউন্সিলের মধ্যে এখন পর্যন্ত চুরাশিটির ফল প্রকাশ করা হয়েছে, যেখানে
Four.
Labour Party, ten thousand eight hundred and twenty-five.
আটশো আশিটি কাউন্সিলর পদে বিজয়ী হয়ে এগিয়ে রয়েছে labour party.
The people of Blackpool South have spoken for Britain.
বিপরীতে Conservative party পেয়েছে তিনশো একচল্লিশটি councillor পদ।
David Jones on three thousand two hundred and eighteen.
তিনশো বত্রিশটি কাউন্সিলর পদ নিয়ে কাছাকাছি রয়েছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি আর গ্রিন পার্টি একানব্বইটি, রেসিডেন্স অ্যাসোসিয়েশন পঁচিশটি এবং স্বতন্ত্র প্রার্থীরা একশো পঁচাশিটি কাউন্সিলর পদে জয়লাভ করেছেন। গতকাল লন্ডন শহরের মেয়র নির্বাচন সহ ইংল্যান্ড এবং ওয়েলসের একশো ষাটটি কাউন্সিল এবং ব্ল্যাকপুল সংসদীয় আসনের উপনির্বাচন অনুষ্ঠিত হয়। সকাল সাতটা থেকে একটানা রাত দশটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। এরপর শুরু হয় ভোট গণনা এবং ফল প্রকাশ। সম্পূর্ণ ফল পেতে আগামীকাল শনিবার দুপুর পর্যন্ত সময় লেগে যেতে পারে। ব্ল্যাকপুল সাউথের সংসদীয় আসনের উপনির্বাচনে লেবার পার্টির প্রার্থী ক্রিস ওয়ের দশ হাজার আটশো পঁচিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির ডেভিড জোনসের প্রাপ্ত ভোটের সংখ্যা তিন হাজার দুশো আঠারো। এদিকে ইংল্যান্ডের রাজধানী লন্ডন শহরে প্রায় বাষট্টি লাখ ভোটার আগামী চার বছরের জন্য তাদের নগরপিতা বেছে নিয়েছেন গতকাল। বর্তমান মেয়র সাদিক খান নাকি সুসান হল, কে পাচ্ছেন এই দায়িত্ব তা জানতে অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত। পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক খান বিজয়ী হলে তিনি হবেন লন্ডন শহরের মেয়র পদে একটানা তৃতীয়বার নির্বাচিত প্রথম মেয়র। আর কনজারভেটিভ পার্টির সুসান হল নির্বাচিত হলে তিনি হবেন লন্ডন শহরের প্রথম নারী mayor. Rumana Rakhi, Runner T V, London.